আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরবি ভাষা শিক্ষার মাধ্যমে ইসলামের সঠিক বাণী ছড়িয়ে যাক সর্বস্তরে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মারকাযু সাউতিল ইসলাম শুভ উদ্বোধন, নতুন ছাত্রদের সবক প্রদান ও দোয়া অনুষ্ঠানে আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশের অন্যতম আধুনিক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সম্মানিত প্রধান মুহাদ্দিস শেখুল হাদিস জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি আব্দুল লতিফ শেখ হাফিজাহুল্লাহ। আমাদের সাথে আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ মহোদয়, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন জনাব আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান রাজাপাড়ি হুজুর হাফিজাহুল্লাহ। আমাদের সাথে আরো উপস্থিত রয়েছেন দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সাবেক প্রভাষক, ডোগায়ের দারুস সুন্নাত ফাজিল মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক, জনপ্রিয় কবি জনাব হযরত মাওলানা কবি নুরুল আমিন আমজাদি মাদ্দাজিল্লাহুল আলী। আমাদের সামনে আরো উপস্থিত রয়েছেন আজকে অনুষ্ঠানে Sautul Islam Arabic language learning and research সেন্টারের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক, আল আজহার বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী, সকলের পরিচিত মোহাম্মদ শিহাবুদ্দিন আব্দুস সোবহান। আমি সম্মানিত অতিথিদেরকে আজকে অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আরবি ভাষা শিক্ষার মাধ্যমে ইসলামের সঠিক বাণী ছড়িয়ে যাক সর্বস্তরে, এই স্লোগানকে সামনে রেখে Sautul Islam Arabic language learning and research centre কাজ করে যাচ্ছে। 2020 সালে 30শে জুন এই প্রতিষ্ঠানটি সূচনা হয় এবং আজকে যার শুভ উদ্বোধন হবে। এবং আরবি ভাষা সারা পৃথিবীর বাংলা ভাষাভাষীদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য এবং বিশেষ করে যারা প্রবাসী রয়েছে তাদের মাঝে এই কোরআনের ভাষা, এই আরবি ভাষা ছড়িয়ে দেওয়ার জন্যই আমাদের প্রয়াস। এবং আল আজহার বিশ্ববিদ্যালয়ের কিছু বাঙালি মেধাবী শিক্ষার্থীদের মাধ্যমে পরিচালিত এই মারকায সওতুল ইসলাম লিতালিমিল লুগাতিল আরবিয়্যা। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের শুভ উদ্বোধনের শুরুতেই পবিত্র কালামে মাজিদ থেকে তেলাওয়াত।